আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুদুল হাসান, হাসান refrigeration Comilla, refrigeration work Cumilla city, কুমিল্লা জেলা refrigeration মালিক সমিতি, দোকান মালিক সমিতি পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের কুমিল্লা জেলা refrigeration সার্ভিস সেন্টার দোকান মালিক সমিতিটি স্থাপিত আমরা শুরু করেছিলাম 2010-এ। আজকে প্রায় 2025 সাল, 25 সালের জানুয়ারি লাস্ট। আমাদের 2010 সাল থেকে বনভোজনের আয়োজন আমাদের সমিতি থেকে হচ্ছে। ইনশাল্লাহ এবারও আমরা কক্সবাজার ট্যুরে যাচ্ছি ফেব্রুয়ারি মাসের, আগামী ফেব্রুয়ারি মাসের 5 তারিখে রাতের ট্যুরে আমরা সমুদ্র সৈকত ভ্রমণে কক্সবাজার যাচ্ছি। অত্র কুমিল্লা জেলা refrigeration দোকান মালিক সমিতির সকল টেকনিশিয়ান ভাইদের এবং ওনাদের কিছু ভাইদের ফ্যামিলি সহকারে যাচ্ছে আমাদের সাথে। প্রায় আমরা 80 জন প্লাস আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনাদের সকল টেকনিশিয়ান ভাইদেরকে ও ফ্যামিলি মেম্বারদেরকে আমার সালাম ও স্বাগতম। আপনারা সঠিক সময় নির্ধারিত স্থানে চলে আসবেন ইনশাল্লাহ। আমি আবারও ডেটটা বলে দিচ্ছি, 2025-এর ফেব্রুয়ারি মাসের 5 তারিখ রাত 9টায় আমাদের সাথে কন্ট্যাক্ট করে বা তার আগে চলে আসার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরা সবাই একসাথে আল্লাহ চাহে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিব। সালামু আলাইকুম।